দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামন থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতেই পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু এই জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ে আক্রমণ চালিয়েছে এবং গতকালকে গণ অধিকার পরিষদের যে সভাপতি রয়েছে নুরুল হক নূর, তার উপর যে বর্বরোচিত হামলা, সে হামলার প্রতিবাদে কিন্তু আজকে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসেছিল গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং আজকে সারাদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন করেছেন এবং দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ এবং 14 দল সহ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে সে দাবি কিন্তু তারা করেছেন। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, যদি কেন্দ্রীয় কার্যালয় ঠিক বাইরের চিত্র, এটি হচ্ছে জাতীয় পার্টির যে গঠনতন্ত্র এবং তাদের যে রাজনৈতিক কার্যক্রম সে বইগুলো কিন্তু নষ্ট করা হয়েছে এবং ভিতরের চিত্র যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন এটি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেই কেন্দ্রীয় কার্যালয় এবং তাদের যে প্রকাশনা সেখানে কিন্তু আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং দর্শক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় নিয়ন্ত্রণে নিয়েছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রচুর পরিমাণের আইন শৃঙ্খলা বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে। অনাকাঙ্ক্ষিত যে পরিস্থিতি সে পরিস্থিতি এড়ানোর জন্যই কিন্তু এখানে পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি কিন্তু বলা চলে এখন পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এবং আমরা দেখেছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতেই কিন্তু জল কামান এবং টিয়ার শেল নিক্ষেপ করেছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং পুরো জায়গাটি কিন্তু ফাঁকা করে দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, ঠিক আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে ঠিক সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। দর্শক, যদি একটু জানিয়ে রাখি, গতকাল গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে বের হলে তাদের মিছিলের উপর অতর্কিত যে হামলা, সে হামলা করে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা বিনা উস্কানিতে তার প্রতিবাদেই কিন্তু
রংপুরের মানুষ জাগো, রংপুরের মানুষ জাগো।
ভাই জাগো, রংপুরের মানুষ জাগো, রংপুরের মানুষ জাগো, মুস্তাফা ভাই জাগো, ইয়াসিন ভাই জাগো, রংপুরের মানুষ জাগো।
আপনারা কি চাচ্ছেন? ভাই, আপনারা কি চাচ্ছেন একটু বলবেন?
আমরা কেন আমাদের পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের বাড়ি ভাঙলো কেন? বিচার চাই, বিচার চাই।
কার বিচার চান?
আমরা এরশাদের বাড়ি ভাঙলো কেন? পার্টি অফিস ভাঙলো কেন? আমরা বিচার চাই। নিষ্পাপ এরশাদ, এরশাদের মতো লোক বাংলার মানুষ আর পাবেন না। এরশাদের মতো মানুষ পাবেন না। রংপুরের মানুষ জাগো, রংপুরের মানুষ জাগো। আমার বাড়ি রংপুর সদরে।
আপনি কি জাতীয় পার্টির রাজনীতি করেন?
আমরা জাতীয় পার্টি, রংপুরের মানুষ জাতীয় পার্টি করি। আমরা জাতীয় পার্টিতে ভোট দেই। আমার পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের আজকে ছবি ভাঙলো, এটার জবাব চাই, বাংলার প্রশাসনের কাছে জবাব চাই। রংপুরের মানুষ জাগো, মুস্তাফা জাগো। আমি রংপুর থেকে ঢাকা আসছি, আমি দেখার জন্য আসছি। কালকে রাতে
আজকে আসছেন? আচ্ছা, অনেকে বলছে জাতীয় পার্টি আসলে আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হয়েছে।
আমরা আওয়ামী লীগের লগে রাজনীতি করি নাই, আমরা রাজনীতি করি নাই আওয়ামী লীগের আমলে।
বলার অধিকার আছে।
হোসেন মোহাম্মদ এরশাদ নিজে সুইসাইড হইতে চাইছে, আমাদের বাধ্যতামূলক করা লাগছে, বাধ্য করা লাগছে। আমরা আওয়ামী লীগের লগে রাজনীতি করি নাই। রংপুরে মুস্তফা ভাই আওয়ামী লীগের লগে রাজনীতি করে নাই। আমরা মুস্তফা ভাইয়ের নেতৃত্বে রংপুরে আমরা 22টি আসন আপনাদের সামনে বলি যাই, আজকে রংপুরের মানুষ সুষ্ঠু যদি ভোট হয়, হোসেন মোহাম্মদ এরশাদ রংপুরে 22টি আসন বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ। এর কোনো বিকল্প নাই। আমাদের 16টি বছর রংপুরে 22টি আসন শেখ হাসিনার সরকার আমাদের পরিকল্পিতভাবে হারাইছে। আমরা কখনো রংপুরের মানুষ আওয়ামী লীগ সরকারকে সমর্থন করি নাই। আমরা মুস্তফা ভাইয়ের নেতৃত্বে, ইয়াসিন ভাইয়ের নেতৃত্বে আমরা রংপুরের মানুষ পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে আমরা রাজনীতি করে আছি। আমরা রংপুরের মানুষ দল বল নির্বিশেষে আমরা লাঙ্গলে ভোট দিয়ে আছি।
আপনাকে এখানে আসছেন না কেউ পাঠিয়েছে আপনাকে?
না, আমি দেখার জন্য, আমি রংপুরের মানুষ, আমি রংপুরের মানুষ।
আচ্ছা, আপনি কি রংপুরে জাতীয় পার্টির রাজনীতির সাথে যুক্ত আছেন?
আজকে ডিক্লিয়ার ভাবে বলতে চাই, আমি মরতে আসছি না গো। সাহস যদি থাকে রংপুরের জাতীয় পার্টি অফিসে খালি ভাঙতে চান, তারপরে রংপুরের সেন্টার রোডে জাতীয় পার্টির রংপুরে আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যদি কারোর সাহস থাকে রংপুরের বাণিজ্য জাতীয় পার্টির অফিসে ভাঙ্গা তো দূরের কথা, স্লোগান দেওয়ার সাহস পাবেন না ইনশাল্লাহ।
আপনি কি আপনি রংপুরে জাতীয় পার্টির সাথে যুক্ত আছেন?
রংপুরের মানুষ। পার্টি হোসেন মোহাম্মদীর সাধারণ
আপনার পদবি এবং আপনি কোথায় রাজনীতি করেন একটু বলবেন।
আমরা রাজনীতি করি না, সাধারণ কর্মী। আমরা এরশাদ ভালোবাসার সৈনিক, আমরা এরশাদকে ভালোবাসি। আমাদের রংপুরের মানুষ, এরশাদ আমাদের গর্ব, এরশাদের আমাদের প্রাণ। আমরা এরশাদকে ভালোবাসি, সে একটা ভালো মানুষ ছিল। এই দুই নেত্রীর ষড়যন্ত্রে ওনারে বিভিন্ন মামলা দিয়ে 8টা 9টি বছর জেল খাটাইছে হুদাহুদি। আমরা একটা ভালো মানুষের রাজনীতি করি। আমাদের দলে কোনো টেন্ডারবাজি নাই, চাঁদাবাজি নাই। আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা বাঙালি জাতির মঙ্গলের জন্য কাজ করি।
দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম একজন জাতীয় পার্টির কিন্তু সমর্থক এখানে আহাজারি করছেন, তাদের যে কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করা হচ্ছে সে বিষয়ে কিন্তু তিনি কথা বলছেন। সে চিত্র আমি আপনাদের আর দেখানোর চেষ্টা করছি। তিনি কিন্তু এসেছে রংপুর থেকে, কিন্তু এই ঢাকার যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসেছেন এবং তাদের যে কেন্দ্রীয় পার্টি অফিস ভাঙা হয়েছে সে বিষয়ে তিনি কিন্তু প্রতিবাদ করছেন। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামন থেকে।